কি করি মার, এ বয়সেও খাটিবার না গেছে, বাড়ি একটা গাবুর বেটা থাকিত তো এ রোদ খানার মুখে এটা মরিবার না গেছে। যাও তো যাও, আমাদের বাড়িয়ে যাও, গাবুর মোড়াটা কি করেছে।
অল্প চারটে করে দে, অল্প চারটে দে। হ্যাঁ হ্যাঁ, আর অল্প চারটে দে, আর চারটে ভাত দে। তরকারি টরকারি নাই?
নাইলে।
এই শাক টাক নাই, খাবার মনে হয় ভাত শুধায় শুধায় ভাত কতদিন।
আরে যাও, এই গাবুর মোড়াটা কাকু ধরি আর কি করেছে বাড়িটা। এ সজীব, এ আলসিয়াটা কি যে করেছে ঘরটা, এলাও নিন না গেলে আমি সারাদিন রোদ খানার মরেছ। বাবু করে বাবু সজীব, মুই সারাদিন যাই কিনা মরেছ আর ওই ভাত খাচ্ছে।
ভাত খাচ্ছে ভাত।
কি রে তোর খায়া দায় কাম নাই, খালি তুই ভাত খাচ্ছিস আর বসে আছিস, আমি সারাদিন রোদ খানার মরেছ, এটা কি করেছিস? কি রে তোর কোনো লজ্জা শরম নাই, খাসি দাসি আর ঘুরি বেড়াছিস, বাড়িতে তোর একটা বইনি আছে, বিয়ার দেওয়ার কোনো চিন্তা আছে তোর? দেখ বাবা, তোর একটা বুঝার দরকার আছে, মুই এলাও এই বয়সে মাঠাত কাম করছ রোদে বাতাসে, আর তুই খাসি দাসি আর ঘুরি বেড়াছিস, আর তুই খাসি দাসি আর ঘুরি বেড়াছিস, আর তুই খাসি দাসি আর ঘুরি বেড়াছিস। তুই ঘুরি বেকার বেকার দিয়ে তোকে লেখাপড়া করাবো, এই লেখাপড়া করে কি হইল?
এত টাকা পয়সা দেখ বাবা, মুই তো কয়েছো যে আর কদিন পর যেগুলো আমি চাকরির ব্যবস্থা করিম। এই খালি দুই হাজার পঁচিশ সালটা যাক, মুই যেভাবে হোক এখন এক চাকরির ব্যবস্থা করিম।
দে বেটা, তুই চাকরি তাও দিয়ে দিব,
দূর খাবার বসে না চাইতে এত কথা, দূর আর ভাতে খাম যা।
যা পালা।
বাবা কিছু টাকা লাগিবে,
তোর মতো মোর বেটা দরকার নাই, তুই মোর বাড়ি থেকে চল যা। এত টাকা পয়সা নষ্ট করছিস লেখাপড়া করে, কি করছিস বল? তুই পালা মোর বাড়ি থেকে।
তুই আর এখন পঞ্চাশ টাকা দিব না সেটা কথা কও।
মুই না যাও, তুই মোর বাড়ি থেকে এলাই পালা, তোর মতো বেটা আমার দরকার নাই।
দূর তোর যা, টাকা নিবি যা।
ওই বেটা, এই বেটা, শুন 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 শুন, তোর টাকা দে, শুন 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 শুন।
ওটা ওটা।